ওরে বাপ রে বাপ, তোমরা বলছিলে ডিপির কালেকশন দেখাও, ডিপির কালেকশন দেখাও, আমি তো পুরো রীতিমতো পাগল হয়ে গেছিলাম যে কবে এই কালেকশনটা আসবে। সো that তোমাদের কাছে এই কালেকশনটা চলেই আসলো, তোমাদের সেই আমার ডিপির কালেকশনটা, মানে পেজে যেই কালেকশনটা তোমাদের দেওয়া আছে, অ্যান্ড সেই কালারটা নিয়েই কিন্তু এসেছি, আর সেই কালারটাই পরে বসেছি যেটা ডিপিতে দেওয়া আছে। কালারটা কেমন আশা করি তোমাদের আজকে আমার বলতে হবে না, আজকে তোমরা পুরো কালারটা দেখেই বুঝতে পারছো। Because বিশ্বাস করো এত সুন্দর কালারটা যে আমার আর নড়তে চড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এভাবেই বসে বসে তোমাদের দেখাই, ঠিক আছে? বাট কালার কম্বিনেশন তো দেখাতে হবে, একটা কালার না অনেকগুলো কালার দেখাবো। প্রথমেই বলে দিচ্ছি আমাদের যে বুকিং নাম্বারটা দেওয়া আছে সেখানেই তোমরা কন্ট্যাক্ট করবে, সেখান থেকে যে কনফার্মেশন পাবে, যে পেমেন্ট অপশনটা পাবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, আদারওয়াইজ পেমেন্ট করবে না, ঠিক আছে? অন্য যদি জানা থাকতেও অন্য কোনো নাম্বারে পেমেন্ট করে থাকো, সেই পেমেন্টে কোনো কিন্তু ভ্যালু থাকবে না। সো বুকিং নাম্বারে কনফার্মেশন পাওয়ার পর যেই নাম্বারে পেমেন্ট অপশন দেবে সেটাই তোমরা পেমেন্ট করবে। অ্যান্ড প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো যেন সবাই পাও, সেই আশাটা আমিও রাখি, অপশন দেবে তাহলেই হবে। ওকে চলো আজকের কালার কম্বিনেশনগুলো জাস্ট চূড়ান্ত চূড়ান্ত দেবো, বেশি কিছু বলবো না, জাস্ট কালারগুলো দেখাবো, ঠিক আছে? ফার্স্ট কালারটা আমার দেখে নাও, একদম ডুয়াল টোনের মধ্যে। আচ্ছা এটা কিন্তু কোনো মোডাল সিল্ক না, আবার বলে দিচ্ছি, কারণ তোমরা এই কালেকশনটা দেখলেই মনে করো মোডাল সিল্ক, বাট এটা কিন্তু মোডাল সিল্ক না, এটা কিন্তু তোমাদের বিষ্ণুপুরি কাতান সিল্কের মধ্যে থ্রি প্লাইতে রেডি করা হয়েছে, একদম তোমাদের টু ডি টোনের মধ্যে, একদম পিওর সিল্ক, একদম পিওর সিল্ক, মানে look like pure silk. Okay, and this is the মানে ব্যাক সাইড। এই ব্যাক সাইডটা দেখে বুঝতে পারবে এটা কিন্তু কোনো রকম প্রিন্টেড কাজ না, পুরোটাই উইভিং কাজ। প্রিয়া দেখিয়ে দিবি, সুতোগুলো ভালো করে দেখে না, এগুলো কিন্তু পুরো উইভিং এ আছে, ঠিক আছে? কোনোটাই প্রিন্টেড না। সো that জানো এই কালেকশনটা কতটা গর্জিয়াস। এই কালেকশনটি বেশি কিছু আমি বলবো না আজকে, আবার বলছি না। চলো এবার শাড়িটার কালার অপশনে চলে যাচ্ছি। ফার্স্ট যে তোমাদের কালারটা দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী colour. Just look at the colour, একদম এক্স্যাক্টলি যে ময়ূরকণ্ঠীটা কালারটা হয় সেই কালারটার মধ্যে, অ্যান্ড বডির যে ডিজাইনটা যাচ্ছে তোমাদের রোজের মধ্যে যাচ্ছে। আর রোজ ডিজাইনটা তোমরা এত ভালোবাসা দিয়েছিলে, আমাকে পাপাই বলেছিল যে রোজ ছাড়া অন্য কোনো ডিজাইন আনাবো, আমি বললাম না, আগে আমি রোজটাই আনাবো, রোজ দেখার পর অন্য কোনো কালেকশনে যাবো। এটা ব্লাউজ পিসের সাথে এটার কন্ট্রাস্টটা এত সুন্দর করেছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। ফার্স্ট অফ অল প্রিয়া আগে দেখাবি আঁচলটা, ফুল আঁচলের ডিজাইনটাকে দেখিয়ে দে, আঁচলটা ভালো করে দেখিয়ে দিবি আঁচলের ডিজাইনটা। আচ্ছা আবার বলে দিই, এটা কোনো প্রিন্টেড না, পুরোটাই উইভিং এ যাচ্ছে। এবার যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, জাস্ট দেখে নাও পাড়ের ডিজাইনটা, মানে এতটা সুন্দরভাবে পাড়। অ্যান্ড এবার যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী colour, just look at the colour, পুরো কালারটা টু ডি আছে, ঠিক আছে? একদম তোমাদের থ্রি প্লাইতে রেডি করা হয়েছে। আবার বলছি, মানে এইটা কিন্তু তোমাদের পিওর মানে পিওর সিল্ক বলবো না, এটা কিন্তু তোমাদের রেডি করা হয়েছে কাতান সিল্কের মধ্যে পিওর সিল্কের লুকিং। সো কালার কম্বিনেশন আর ডিজাইনটা কতটা সুন্দর আজকে শুধু তোমাদের দেখাবো। চলো এবার চলে যাচ্ছে শাড়িটার লুকিংটা। এটা তোমাদের পুরো নিচের পোর্শনটা এরকম ডিজাইনে যাবে, অ্যান্ড উপরের ডিজাইনটা যাচ্ছে এরকম রোজ ফ্লাওয়ার মোটিভে আছে, অ্যান্ড this is the পাল্লা। পুরো আঁচলটা তোমাদের এরকম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। আমার এই শাড়িটা এত সুন্দর লাগে because এই শাড়িটা একটা মানে আশি বছরের মানুষ, মানে বয়স্ক মানুষকেও তোমরা পরাতে পারবে, এতটা নরম। আর পুরো শাড়িটা কিন্তু সুতোর কাজ করা, কোনোটাই মানে এক পার্সেন্টও একটা ছোট বিন্দুও জারি ওয়ার্ক করা হয়নি। তোমরা সবাই জানো জারি একটু হলেও কিন্তু কর্মর করে, ঠিক আছে, কিন্তু সুতোর কাজটা যদি বলি তাহলে একটু না, এটা পুরোটাই উইভিং এ আছে, তাও আবার সুতোর কাজ করা, ঠিক আছে, পুরোটাই সুতোর কাজ করা আছে। অ্যান্ড পুজোর কালেকশন চলে এসছে বস, পুজোর কালেকশনে যদি এরকম hit hit colour combination আর হিট হিট ডিজাইন না দেখায় তাহলে কি চলবে? এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা দেখানোর পালা, ঠিক আছে। ব্লাউজ পিসটা দেখলে রীতিমতো প্রেমে পড়ে যাবে, because blouse পিসটা যাবে এই রকম একটা লুকিং এ। প্রিয়া ভালো করে ব্লাউজ পিসটা একটু জুম করে দেখাবি। এটাই আছে তোমাদের ব্লাউজ পিসটা, অ্যান্ড হাতে থাকছে তোমাদের এরকম সুন্দর একটা বর্ডার। প্রাইসটা কত জানো আজকে? আগের থেকেও আজকে তোমরা ডিসকাউন্ট পাবে, সো তাড়াতাড়ি কিন্তু তোমাদের বুকিং করতে হবে। নেক্সট কালারে চলে যাচ্ছে তোমাদের ডার্ক বাটার গ্রিন কালার, ঠিক আছে, ভেতরে এসো। ডার্ক বাটার গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে। এই যাচ্ছে তোমাদের ডার্ক বাটার গ্রিন কালারের মধ্যে, just look at the colour, wow Priya butter গ্রিনটা just দেখ, বাটার গ্রিনটা কিন্তু দেখার মতো, জাস্ট ফিলিংসটা কিন্তু হেভি আসবে এটুকু বলতে পারি। এটা আছে তোমাদের পুরো বাটার গ্রিন কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করবে। এটা পাল্লা যাচ্ছে, আর এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা, ওয়াও জাস্ট খেলাটা আজকে জমে ক্ষীর হয়ে যাবে, because এই সব কালেকশন আজকে তোমাদের দিতে চলেছি। ওয়াও লাগছে। এসএস now and ঝপাঝপ বুকিং করো, কারণ মূল্য আজকে শুধুমাত্র তোমরা পাবে one zero eight five, free shipping all over India, ঠিক আছে। এটা আছে তোমাদের পাল্লা অ্যান্ড এটা আছে তোমাদের পুরো শাড়িটার বডিটা, ঠিক আছে। এই বটল গ্রিন কালারটা যে কতটা সুন্দর খুব একটা মনে বলতে হবে না, জাস্ট লুকিংটা দেখলেই বুঝতে পারছো। তার মধ্যে হোয়াইট ধাগা দিয়ে রেডি করা হয়েছে। অ্যান্ড এবার যাচ্ছে এটারও ব্লাউজ পিসটা দেখানোর পালা, because blouse পিসটা এতটাই সুন্দর, জাস্ট দেখো ব্লাউজ পিসের কাজটা। এটা পাড়ের ডিজাইন, এটা আছে পুরো বডির ডিজাইন। এসএস নাও বুকিং করো, মূল্য যাবে শুধুমাত্র one zero eight five, free shipping all over India, ঠিক আছে। পাড়ের ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিবি, because এই পাড়ের ডিজাইনটা কিন্তু কোনো সিল্কের সাথে মিল খাবে না, একদম নতুনত্ব। ওকে চলো নেক্সট কালারে চলে যাচ্ছে তোমাদের magic purple colour. Magic purple colour সবাই জানো যে প্রিয় কালার, ঠিক আছে, ম্যাজিক পার্পেল কালার। সেই ম্যাজিক পার্পেল তোমাদের আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র হাজার পঁচাশি টাকা, free shipping all over India, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলো, জাস্ট লুকিংটা এবার দেখে নাও। প্রিয়া আজকে বলতো কোন কালারটা আমি ছেড়ে কোন কালারটা ভালো বলবো, কোনোদিনই বলতে পারি না আমি জানি, বাট তার মধ্যেও মনে হয় না যে এই কালারটা সব থেকে বেশি সুন্দর বলি, যেটা খুলছি সেটাই মনে হচ্ছে বেস্ট অফ বেস্ট, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে লুকিংটা, S S now and booking করেন। This is the palla, okay? S S নিয়ে বুকিং করে। এটা আঁচল যাচ্ছে, এটা আছে তোমাদের বডিটা পুরো মানে ম্যাজিক পার্পেলের মধ্যে হোয়াইটের যখন কাজ থাকে, তারপর ফ্রেশ একটা হোয়াইট কালার, তাহলে তার কালারটা কতটা খেলছে সেটা মনে হয় তোমাদের বোঝাতে আজকে আমার হবে না, ঠিক আছে? হাজার পঁচাশি টাকায় কি দিচ্ছি, যদি তোমাদের হাতে গেলে পিওর সিল্কের একটা ফিলিংস না আসে আমাদের বলো, ঠিক আছে? পুরো শাড়িটার মধ্যে পিওর সিল্কের ফিলিংস আসবে। চলো, সো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা and this is the blouse piece. পুরো ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের এই লুকের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র one zero eight five, free shipping all over India, ঠিক আছে? নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছি, সেটা হলো গ্রিনের মধ্যে। আবার এসছে এই গ্রিনটা, মনে আছে এই গ্রিনটা? সব থেকে ভালোবাসা দাও এই গ্রিনটার মধ্যে। এই ডুয়াল টোন গ্রিনটা, এই গ্রিনটা কখনো আসে না ভাই সাহেব। এই গ্রিনটা যখনই আসে আমি তখনই মুখটা আমার এত হাসি ফুটে যায়, because এই গ্রিনটা অনেক দিন বাদে আবার দেখলাম। এই গ্রিনটা কেন আমার এত ভালো লাগে সেটা তোমরা এটা টোনিংটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? এই যাচ্ছে টোনিংটা। গ্রিন অনেক রকম হয়, লাইটের মধ্যে বেশিরভাগ এই গ্রিনটা বেশিরভাগ করার সময় না একটা ফ্যাকাশে গ্রিন হয়ে যায়, because এই গ্রিনটা সবসময় আসে না, অ্যাকচুয়ালি এই গ্রিনটা আসে না। সো এই গ্রিনটা তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি, বাট এই গ্রিনটা কিন্তু মার্কেটে খুবই হিট আছে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করো, দাম যাবে শুধুমাত্র one zero eight five, free shipping all over India. Just take a screenshot, because এইসব কালেকশন না হলে কিন্তু পাবে না, আমি এইটুকু বলতে পারি, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ওয়াও না? অ্যান্ড আবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরোটাই যাচ্ছে তোমাদের উইভিং এ, কোনো রকম প্রিন্টেড কাজ না। অনেকেই বলতে পারে আরে বাবারে এই তো মোডাল সিল্ক দেখাচ্ছে, হাজার আশি টাকা দাম নিচ্ছে, প্রচুর দাম। না না দিদিরা, একদমই মোডাল সিল্ক দেখাচ্ছি না, মোডাল আমার থেকে কমে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। তো সবাইকে বলবো অবশ্যই যেটা সিল্ক বলেছি সেটা সিল্কই পাবে, ওকে? চলো এবার যাচ্ছি এটার ব্লাউজ পিসটা জাস্ট দেখাই দেখাই দেখাই। চলো ব্লাউজ পিসটা দেখো, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ডুয়াল টোনের মধ্যে তোমাদের ব্লাউজ পিসটা আছে। এই ব্লাউজ পিসটাতে কতগুলো শাড়ি পরতে পারবে জানো তোমরা? কি জানো এই ব্লাউজ পিসটা কতটা হেভি? নেক্সট কালার তোমাদের যাচ্ছে, মানে তোমাদের এটা কি বলবো, ম্যাজিক পার্পল বলবো না কফি কালার বলবো? কফি কালার বলবো, because এইটা কিন্তু কফি পার্পল কালার অ্যান্ড এই কালারটা সব শাড়িতে আগে শেষ হয়ে যায়, because এটা এমনি সেমনি কালার না, কফি পার্পল কালার। আজকের ভিডিওটা যারা যারা ফুল দেখেছে তারা তারা এটা লুকিং অ্যান্ড এটার মানে এটা ভালোবাসাটা অর্জন করতে পেরেছে, because এই কালেকশনটা সবার হাতে পাওয়ার মতো নয়, ঠিক আছে? সবাই পাবে না এই কালেকশনটা, because এত পরিমাণে বুকিং চলে আসবে। কারণ এই কালেকশনটা যদি মার্কেটে থাকতো তাহলে ম্যাক্সিমাম এটা তেরোশো চোদ্দোশো দাম পড়ে যেত। এইটা আমি তোমাদের দিচ্ছি মাত্র হাজার পঁচাশি টাকা, তা আবার free shipping all over India. Just wow ভাই সাব, আমি কোনটা না বলবো বলো তো? এস এস নাও বুকিং করো, price only one zero eight five, free shipping all over India. And ওইটা যাচ্ছে তোমাদের পাল্লা, ওকে? চলো হোয়াইট ঢাকার মধ্যে রেডি করা হয়েছে, price only one zero eight five. পুরো শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, হ্যাঁ দেখাচ্ছি। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, এস এস নিয়ে বুকিং করবে। এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ওকে? অ্যান্ড এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি।
এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও। ওয়াও না ব্লাউজ পিসটা? আমার এই ব্লাউজ পিসটা হেভি লাগলো। এসএস নেবে, বুকিং করবে, এটা দিয়ে পরলে কতটা সুন্দর লাগবে। Free shipping all over India, one zero eight five. Next last colour, আমার কালারটা। এটার খোলার প্রয়োজন আছে? একটু খুলে দেখাই, কি বলিস? চলো, খোলার প্রয়োজন নেই, because আমার কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কি লেভেলের কালার পরে আছি। তারপরও আমি দেখাচ্ছি এই কালারটা, because এই কালারটা না হলে একটু না দেখালে কি হয় নাকি? এইসব কালার একটু তো হাতে রাখতেই হয়। চলো, এই যাচ্ছে ডুয়েল টোনটা। শাড়িটা মানে কোনো আলো কম আলো দিয়ে আজকে ভিডিও করছি, because এত সুন্দর গ্লেজ দিচ্ছে শাড়িটায়, আমার মনে হচ্ছে বেশি আলো দিলে না শাড়িটার কালারটাই নষ্ট না করে ফেলি, এই কারণে, ঠিক আছে? এটার গায়ে ফেলছি না, because আমি নিজে পরে আছি। এবার এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিই কী কালারে আছে, ঠিক আছে? এবার যাচ্ছে শাড়িটা ব্লাউজ পিসটা। পিয়া, ব্লাউজ পিসটা একটু ভালো করে দেখিয়ে দে পিয়া, because এই ব্লাউজ পিসটা মনে হয় না আশা করেছে, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই ডুয়াল টোন তো থাকবেই, ভরিয়ে ভরিয়ে ডুয়াল টোন করেছি। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসের ডুয়াল টোনটা। Price only one zero eight five, free shipping all over India. Just take a screenshot, free shipping all over India, one zero eight five. ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে আজকের কালেকশন। অ্যান্ড অবশ্যই যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো অ্যান্ড লাইক করে রাখেনি, চট জলদি করে নেবে। প্রতিদিনের তাহলে নতুন নতুন আপডেট তোমরা দেখতে পাবে। আজকের ভিডিও অবধি, সবাইকে বলবো ভালো থাকবে, সুস্থ হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।